2016 সালে জাপানি একজন স্বাস্থ্য বিজ্ঞানী তিনি নোবেল পুরস্কার পেয়েছেন রোজার উপর গবেষণা করে। তিনি বলছেন, মানব জাতি যখন রোজা রাখে 12 থেকে 13 ঘন্টা উপবাস থাকে, আমাদের শরীরের ভিতরে কিছু কোষ থাকে, কিছু কোষ নতুন জন্মায় আর কিছু পুরনো কোষ সেগুলা মৃত্যুবরণ করে। যখন একজন মানুষ 12 থেকে 13 ঘন্টা কোনো কিছু না খায়, তাহলে পুরনো যে কোষগুলো রয়েছে সেগুলো মারা যায়, নতুন কোষগুলো যেগুলো জন্ম নেয় তখন ওই নতুন কোষগুলো পুরনো কোষগুলোকে খেয়ে ফেলে। খাবার কোনো কিছু পাচ্ছে না, 12 ঘন্টা পর্যন্ত পাকস্থলীতে কোনো খাবার যাচ্ছে না, তাহলে নতুন কোষগুলো পুরাতন কোষগুলোকে খেয়ে ফেলছে, যেগুলোকে না খেলে পরবর্তীতে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। তাহলে এগুলাকে উনি গবেষণা করে বলছেন, ইংরেজিতে এটাকে বলা হয় অটোফেজি, মানে নিজেকে নিজে খাওয়া। তাহলে বেশিরভাগ সময় যখন 12 থেকে 13 ঘন্টা পাকস্থলীতে কোনো খাবার যাবে না, তাহলে শরীরে দূষিত কোষগুলো খেয়ে ফেলে নতুন কোষগুলো, যেগুলো থাকলে আমাদের শরীর ক্যান্সারে আক্রান্ত হতো। তার মানে বোঝা গেল উনি গবেষণা করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন যে অটোফেজি হচ্ছে এমন একটি স্বাস্থ্যের জন্য সহায়ক হিসেবে তিনি উপস্থাপন করেছেন। আর এটা উপস্থাপন করার কারণে ওই জাপানি বিজ্ঞানী 2016 সালে নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন। শুধু তাই নয়, তিনি অমুসলিম হওয়া সত্ত্বেও প্রত্যেক মাসে উপবাস থাকা, রোজা রাখার জন্য তিনি চেষ্টা করতেন। আমাদের সম্মানীয় স্বাস্থ্য বিষয়ক যারা গবেষণা করেন তারা বলেন, দীর্ঘক্ষণ না থাকার কারণে, পাকস্থলীতে খাবার না যাওয়ার কারণে রোজাদার ব্যক্তিরা কঠিন হৃদ রোগে আক্রান্ত হওয়া থেকে মহান আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। তাদের কিডনি রোগ হবে না, তাদের ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকবে, তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, তাদের বাত রোগ দূরীভূত হয়ে যাবে, তাদের বহুমূত্র যত ধরনের অসুস্থতা আছে সেগুলো তাদের শরীরকে ঘায়েল করতে পারবে না। ফুসফুসের যে কাশি রয়েছে, সর্দি রয়েছে, যত ধরনের রোগ বালাই রয়েছে, এই 12 থেকে 13 ঘন্টা না খাওয়ার কারণে, রোজা পালন করার কারণে পুরো শরীরটা মহান আল্লাহ তাআলা সুস্থ রাখবেন। পৃথিবীতে এমন কোন নজির নাই মানুষ না খেয়ে মারা গেছে, এই ধরনের কোনো নজির নাই। যতগুলো মানুষ মারা গেছে খেয়ে মারা গেছে, কথা বলেন না, অতিরিক্ত খাওয়ার কারণে তিনি মারা গিয়েছেন, না খেয়ে মারা গেছেন, এই ধরনের দৃষ্টান্ত পৃথিবীতে কি আছে? নাই। আমাদের খাবার যেখানে গিয়ে পৌঁছে ওটাকে বলা হয় পাকস্থলী। পাকস্থলীও তো একটা আল্লাহর সৃষ্টি, তারও তো একটা কি আছে, বিশ্রামের দরকার আছে। কিন্তু রোজার বাইরে যখন 24 ঘন্টা আমরা খেতে থাকি, ওই পাকস্থলীতে আরাম পাই না, সেই রেস্ট পাই না। কিন্তু রমজানুল মুবারকের সময় 12 থেকে 13 ঘন্টা যখন খাবার যায় না, পাকস্থলী আরাম ভোগ করে, টক্সিক জাতীয় দূষিত কতগুলো পদার্থ থাকে, 12 থেকে 13 ঘন্টা পাকস্থলীতে খাবার না যাওয়ার কারণে ওই দূষিত বিষক্রিয়াগুলো সেখানে ধ্বংস হয়ে যায়। আর ধ্বংস হওয়ার পরে পরবর্তীতে আমাদের শরীরগুলোকে আক্রমণ করতে পারে না, স্বাভাবিকভাবে শরীর সুস্থ হয়ে থাকে। তাহলে রমজানুল মুবারকে রোজা রাখলে পার্থিব জগতে আমাদের শারীরিক লাভ আছে, আছে। আমরা যদি সিয়াম সাধনা পালন করি, এটার বিনিময়ে পরকালে আমাদের লাভ আছে, আছে।